আজকে ফেজ 3 ছিল নির্বাচনে পশ্চিমবাংলায় 4টি লোকসভা কেন্দ্রে নির্বাচন প্রক্রিয়া। আজকে আমরা সেই উল্লাস, উৎসাহ, উচ্ছ্বাস পশ্চিমবাংলার মা মাটি মানুষের দেখলাম, যারা আজকে এই গণতন্ত্রের উৎসবে অংশগ্রহণ করেছেন। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এটাই বলা যে আমরা একেবারেই যেটাকে বলে বাউন্ডারি মেরেছি। সে বাউন্ডারি মানে একবারই 4টে রান। আজকে 4টে লোকসভা কেন্দ্রের নির্বাচন ছিল পশ্চিমবাংলায় এবং 4টেতে আমরা একবারই বাউন্ডারি মেরেছি। আমরা এটাও দেখলাম আপনাদের মাধ্যম, গণমাধ্যমের মাধ্যমেও আমরা দেখলাম এবং অনেক মানুষ সাধারণভাবেও যে আমাদেরকে ফিডব্যাক দেয়, যারা প্রকৃত অর্থে সেই ধরুন কাতারে কাতারে দাঁড়িয়েছিলেন। আজকে দেখা গেল মালদা মুর্শিদাবাদে আমরা দেখলাম যে অশুভ আতাত তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, একবারে এই অশুভ আতাত দেখলাম ভারতীয় জনতা পার্টি, বামেদের এবং কংগ্রেস সকলেই একসঙ্গে মিলেমিশে একটা সন্ত্রাসের আবহাওয়া তৈরি করা। তৃণমূল কংগ্রেস, আমরা বারবারই বলেছি এটা গণতন্ত্রের উৎসব, ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশনস, যার জন্য আমরা অনেক সময় ইলেকশন কমিশনেও বিভিন্ন দৃষ্টি আকর্ষণ তাদেরকে করেছি। আর এই বিরোধীরা ফেয়ার অ্যান্ড ফ্রি বলেছিল মুখে, কিন্তু যতটা আনফেয়ার করা যায় আর যতটা ফ্রি না করা যায় ইলেকশন, সেই চেষ্টাটা তারা করেছেন। কিভাবে? আমরা দেখলাম বামেরা 34 বছরে যে সন্ত্রাস করেছে, আজকে এই সন্ত্রাসের ঝলকগুলো আজকে আমরা দেখলাম। স্বয়ং প্রার্থী মাঠে নেমে গেছেন। স্বয়ং প্রার্থী মোহাম্মদ সালিম মাঠে নেমে একবারই মানে ঘাড় ধাক্কা দিয়ে, কাকে ধাক্কা দেয়, কাকে গলা দিয়ে চেপে ধরে, অবস্থা বুঝুন। মানে ডিএনএ তো পাল্টাবে না, সন্ত্রাস তাদের ডিএনএতে রয়েছে, সেটা পাল্টাবে না। আজকে আমরা দেখলাম যারা ফেয়ার অ্যান্ড ফ্রি দাবি করে তারা প্রার্থনা করছে যে আবার কি বাংলায় আরেকটা শীতলকুচি করব। আপনি দেখলেন স্বয়ং প্রার্থী ধনঞ্জয় ঘোষ, কোন দলের প্রার্থী? বিজেপি দলের প্রার্থী, সে বলছে যে আবার একটা শীতলকুচি হওয়া উচিত, করে দিতে পারি। সুতরাং এরা ফেয়ার অ্যান্ড ফ্রি যেটা বলেছে তা তো দূরের কথা, আজকে তাদের ভাষা, তাদের আচরণ সবটা দিয়ে, এবং তারা মাঝে মাঝে সহযোগিতা নিয়েওছেন, যারা কেন্দ্র বাহিনী ছিল, সেন্ট্রাল ফোর্স ছিল, সিআইএসএফ, আর প্রথম আর দ্বিতীয় পর্বে আমরা দেখেছিলাম কিভাবে বিএসএফ সহ সকলকেই তারা চেষ্টা করেন। অর্থাৎ আজকে দিনে আমরা জানি যে সকাল থেকে যে চিত্রটা, যে ভারতীয় জনতা পার্টি, সিপিএম এবং কংগ্রেস, তারা ধারাবাহিকভাবে প্রত্যেকে প্রত্যেকের ভূমিকা পালন করেছেন যাতে পশ্চিমবাংলায় আজকে নির্বাচনটা যেন গণ্ডগোলে হয়। এই জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় দলের সভানেত্রী, এই জন্যে আমাদের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে পশ্চিমবাংলায় একটি অ্যালায়েন্স, ইন্ডিয়া অ্যালায়েন্স, এবং সেইটা নেতৃত্ব দিচ্ছেন তৃণমূল কংগ্রেস। আরেকটা, যারা সকালে এত একসঙ্গে ঘুরছিলেন, একসঙ্গে সন্ত্রাস করব বলেন, একসঙ্গে ভোটটা ডিস্টার্ব করবে বলে, আর বিকেলে এই অশুভ আঁতাত একটা জোর ধাক্কা খেয়েছে। প্রথম পর্বের আমাদের প্রেস কনফারেন্সে আপনারা দেখলেন এসএসসির, সুপ্রিম কোর্টের যে বিষয়গুলো পরপর বলা হয়েছে, তাতে আরেকটি ধাক্কা তারা খেয়েছেন। আজকে কিন্তু সত্যি কথা, মানুষ যারা বেরিয়েছিলেন, শান্ত পরিবেশ এবং তারা একবারই দিদির গ্যারেন্টির পক্ষে ভোট দেওয়ার জন্যে, এই যে বিজেপির জুমলার বিরুদ্ধে ভোট, মানে যাতে ওই জুমলাকে না ভোট দেয়, তাই বিরুদ্ধে দিদির গ্যারেন্টিকে ভোট দেওয়ার জন্যে। আমরা কিন্তু এখনো মানুষের কাছে এটা তুলে ধরবো। আর যে দেখুন সন্দেশখালি প্রতিদিন, এই যে দুদিন আগে আপনারা দেখলেন একটি ভিডিও, যেটা একটা স্টিং অপারেশন, আপনারা দেখলেন, আমরাও ঠিক সেইভাবেই দেখলাম। এই ভয়ানক পরিস্থিতি সন্দেশখালি। সন্দেশখালিতে বাস্তব চিত্রটা কি এবং বাস্তব সত্যটা কি, যে স্টিং অপারেশনটা ধরেছে তারপরেও আরো অনেক ভিডিও বেরোচ্ছে। আপনি দেখুন, যারা স্বাধীনভাবে ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম, এবং তারা হয়তো যাচ্ছেন একবারে মাঠে ময়দানে চলে যাচ্ছেন। আপনারা সকলে ভোটের এই সমস্ত কাভারেজে ব্যস্ত যখন, তখনও আমরা ভিডিও আজকেও একটা দেখতে পেয়েছি, যেখানে মহিলারা সন্দেশখালিতে বলছে যে হ্যাঁ, সত্যি আমরা বলছি যে হয়তো জমি সংক্রান্ত বিষয় ছিল, কিন্তু ওটাই আমাদের অভিযোগ ছিল। কোনো মহিলা যে আক্রান্ত হয়েছে, তার উপরে যে শারীরিক নির্যাতন হয়েছে, এরকম কিন্তু দেখিনি, এরকম কিন্তু হয়নি। নিজেরা তারা বলছেন, তাদের অভিজ্ঞতা কথা বলছেন যে এটা রাজনৈতিক আন্দোলনই ছিল না, আমরা নিশ্চয়ই এই জমির ব্যাপার নিয়ে একটু আমাদের ক্ষোভের জায়গা ছিল, কিন্তু যেই পর্যায়ে এটাকে নিয়ে যাওয়া হয়েছে, প্রতিদিন আসল সত্যটা বেরোচ্ছে। আর যারা এই সন্দেশখালিকে নিয়ে আমাদের মা বোনের ইজ্জত, সম্মান, সম্ভ্রম টাকার বিনিময়ে বেঁধে দিয়েছিল তো, 500, 1000, 2000 যেভাবে বেঁধে দিয়েছিল, আজকে সে মা বোনেরা নিশ্চয়ই সে প্রতিশোধ নেবে। এবং সেই সন্দেশখালি যে বাস্তব, যে বামেরা, কংগ্রেস, বিজেপি সকলে সকলেই যখন এই বিজেপি তো রচনা করেছে এই সন্দেশখালি পুরোটাই, আর বাম এবং কংগ্রেসরাও এই বিষয় নিয়ে চুপ ছিল। এইটা আপনাদেরকে আবার বলা খুবই প্রয়োজন ছিল।
আমরা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় একসময় বলেছিলেন এবং দিদিও বলছিলেন যে লক্ষ্মী ভাণ্ডার, এই লক্ষ্মী ভাণ্ডার নিয়ে আমরা তো গর্বিত বোধ করি। আজকে যে যার 12,000 টাকা করে সাধারণভাবে যারা মহিলারা রয়েছেন তারা পাবেন প্রতি বছর, এবং 14,400 করে পাবেন প্রতি বছর তপশিলি জাতি উপজাতি মহিলারা যারা রয়েছেন, প্রত্যেকটি সদস্য 25 থেকে 60 বছর লক্ষ্মী ভাণ্ডার পাবেন। এবং দিদি যেমন বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তারপরেও তারা বার্ধক্য ভাতা পাবেন, কোনো দিন লক্ষ্মী ভাণ্ডার বন্ধ হবে না। আর আমরা কি দেখলাম, বিজেপির কিছু নেতৃত্ব যারা রয়েছেন, যারা টাকা বন্ধ বাংলার জন্যে, 100 দিনে টাকা বন্ধ, গরিবের বাড়ির জন্য টাকা বন্ধ, তারা বলেছে লক্ষ্মী ভাণ্ডারও বন্ধ হবে। এই লক্ষ্মী ভাণ্ডারের কি অবস্থা হবে 4ঠা জুনের পরে, একবারই আমাদের জাতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে যে তাদের ভাণ্ডারটাই বন্ধ হয়ে যাবে গোটাও। তাদের ভাণ্ডার, এই যারা লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করবে বলেছিল, তাদের ভাণ্ডারটাই গোটানো হবে 4ঠা জুনে, দেখবেন এই রেজাল্টের মাধ্যমে। আমরা এই কয়েকটি কথা আপনাদেরকে বলতে চেয়েছি, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা জিজ্ঞেস করতে পারেন।
ওভারঅল তার মানে আপনারা মনে করছেন গোটা ভোট প্রক্রিয়া শান্তিপূর্ণই ছিল?
নিশ্চয়ই আমরা মনে করছি ভোট প্রক্রিয়া শান্তিপূর্ণ হয়েছে। যারা এটাকে ব্যাহত, যারা এটাকে ডিস্টার্ব করার চেষ্টা করেছিল, কিছু কিছু জন আছেন যারা ওই অঞ্চল থেকে হয়তো বিধায়ক হিসেবে নির্বাচিত এখন হয়ে গেছেন মানে সংসদীয় প্রার্থী, এই বিজেপি ইত্যাদি, কোনো দিন এলাকায় থাকেন না। তাদের আবির্ভাব আজকে দেখলাম, তাদের আবির্ভাব, যারা হয়তো নির্বাচিত ছিলেন আবার দাঁড়িয়েছেন এই বিজেপি ইত্যাদি আমরা দেখলাম, কিংবা যারা হয়তো এমএলএ হিসেবে নির্বাচিত এবার এমপি প্রার্থী হয়েছে, কোনো দিন এলাকায় দেখা যায় না, কিন্তু ভোটের দিন হঠাৎ করে তাদের আবির্ভাব দেখা যাচ্ছে। একবারে যেখানে লাইন দাঁড়িয়ে রয়েছেন সেখানে যেয়েছেন, এবং আমরা জানি আপনারা ইনফ্লুয়েন্স করতে পারবেন না, তারা জামা কাপড় থেকে আরম্ভ করে তাদের সমস্ত তারা চেষ্টা করেছেন ইনফ্লুয়েন্স করতে। আমাদের একজন ব্লক প্রেসিডেন্ট ধনঞ্জয় ঘোষ যে আছে বিজেপির প্রার্থী, সে তো প্রভাবিত করার চেষ্টা করছিল ভোটারদের যারা লাইনে দাঁড়িয়েছিল। ব্লক প্রেসিডেন্টকে কিভাবে ধাক্কা দিলেন, এই যে হলো, এইগুলো যে ঘটনাগুলো, এরা ইচ্ছাকৃত চেয়েছিলেন যাতে ডিস্টারবেন্স করা যায়। ফলে আমরা মনে করি যে মানুষ কিন্তু একবারই শান্তিতে যাতে ভোট দিতে পারেন, সকাল সকাল বেরিয়ে গেছেন। হ্যাঁ, ইভিএম গন্ডগোল ইত্যাদি যেগুলো হয় সেগুলো তো হচ্ছিল, সেটা ইলেকশন কমিশন নিশ্চয়ই সেই জবাবটা দেবে। সুতরাং আমরা যে বাউন্ডারি মারছি, বাউন্ডারি মানে 4টে রান ছিল, কটা লোকসভা সিট? 4টে।
আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্বে, এটা কোনো ঔদ্ধত্যর জায়গা নয়, জানেন তো, এটা মানুষ আমাদেরকে সে আস্থাটা দিয়েছেন। এবং বিজেপি তো তার ভাষায় যেটা বোঝে, তেমন বললাম, ফার্স্ট ফেজে তার মন্ত্রী হাঁটছে, সেকেন্ড ফেজে তার রাজ্য সভাপতি হাঁটছেন, আর এখানে আমরা সমস্তটা জিততে বলছি। আবার আগামী দিনে যে ফেজগুলো আসবে তাতে প্রাক্তন সভাপতি হারবে, ইত্যাদি ইত্যাদি বলতে থাকবো। কাহানি আভি বাকি হ্যায়।
দি, তার মানে 10-এ 10?
10-এ 10।
Ma'am, in English.
This today was the third phase of the election today in Bengal. There were 4 seats which went to vote, and there was an atmosphere of, very enthusiasm, lot of enthusiasm that we saw amongst the voters of Bengal, very eager to vote. But what we actually also saw and what really unfolded was in Malda, Murshidabad especially, for which we claim that TMC is the actual India alliance in Bengal, because we saw the unholy alliance between BJP, CPM and Congress, which unfolded today. They were all in, hand in glove to disturb the election. And they were the ones who were saying that we want a fair and free election in Bengal, but they left no stone unturned to disturb the elections. They are so desperate that we saw CPM candidate himself, Mohammad Salim, either he's trying to catch some person's neck or he's trying to, hit somebody and the way jostle somebody. So this is not behavior of a candidate. And that's what Mohammad Salim, we saw him doing. We also saw the BJP candidate, Dhananjay Ghosh, who said that there will be a repetition of Sitalkuchi. There will be a repetition of Sitalkuchi today. So this is what we saw. These are people who said that we want a fair and free election, but they tried every kind of a game to disturb the election today. But overall, the voter turnout was also very impressive, and people were determined to vote for Didi's guarantee and not for BJP's Jumla. And people actually saw the unholy alliance between BJP, Congress and CPM today in Bengal. So that is why we claim we are the actual TMC, the TMC is the actual India alliance, which is here in Bengal. Alongside, we will not forget, and we will continue to make people aware of the truth of Sandeshkhali. Every day there are videos which are surfacing, videos made by independent journalists also who are reaching the ground and experiences of the ground, those who have seen how the rapes were actually, those allegations were orchestrated, that they were fabricated. They are saying, yes, this is untrue. This was all done by BJP. It was not even a political andolan.
It started with certain grievances about land grabbing. But the very fact that sexual atrocities have been committed, sexual assault have been committed, these rapes, the ladies there in Sandeshkhali are denying this. So gradually, the stark reality, what BJP tried to distort, fabricate, orchestrate about these allegations of atrocities on women or crimes against women is becoming untrue. And this is the truth that we will also take it ahead to the people of Bengal. Today, people were waiting in line to vote for Didi's guarantee and not for BJP's Jumla. This is what we have to say in short. And our National General Secretary Abhishek Bandyopadhyay has said that those who wanted to stop Lakshmi Bhandar, the scheme, the benefits of the scheme to reach the women of Bengal, they have to just wait because their Bhandar, Bhandar is like a storage, a go down. That go down or that storage will close for BJP, CPM and Congress in Bengal. So just wait for the 4th of June for the results to come out.
দিদি, আজকে 5টাতে আমরা দেখেছিলাম যে রাজভবনের পিস রুম খুব অ্যাক্টিভ ছিল, সেক্ষেত্রে রাজ্যপাল তিনি বসেছিলেন, কিন্তু আজকে দেখা যাচ্ছে যে রাজ্যপাল তিনি রয়েছেন, কিন্তু পিস রুম আজকে কিভাবে কাজ করলো বা করলো কিনা সেই নিয়ে রাজভবন থেকে কিছু জানানো হলো।
দেখুন, পিস রুমটা তিনি খুলেছিলেন, তারপর পিস রুমে যে একজন অস্থায়ী কর্মীর উপরে তিনি হেনস্থা করেছিলেন, আর তারপর তিনি পালিয়ে গেছিলেন। তারপর তিনি সংবিধানের সুরক্ষা কবচের কথা বলছেন অপরাধ করার পরে, তারপর তিনি ফিরে এলেন। আর আজকে পিস রুমে আমি জানি না সংবাদ মাধ্যম প্রবেশ করতে পারলো কিনা, পুলিশ ঢুকতে পারবে না, রাজনৈতিক ব্যক্তিত্ব এই রাজ্য সরকারের মন্ত্রীরা ঢুকতে পারবে না, এই সমস্ত নিদান তিনি দিচ্ছেন। তার মতো কাপুরুষ আমরা দেখিনি যিনি পালিয়ে গেলেন। এবং যে মহিলা এখনো অপেক্ষায় রয়েছে তার কিন্তু একটা সিরিয়াস অ্যালিগেশন, তার উপরে যে অত্যাচার হয়েছে তার কিন্তু বিচার সে চাইছে। সুতরাং আর পিস রুমের কোনো কাজ হবে না, ওয়ার রুমেও কোনো কাজ হবে না। এখন রাজ্যপালকে জবাব দিতে হবে এবং তিনি এটা এড়িয়ে যেতে পারেন না। স্বাভাবিকভাবে কারো ভরসা থাকবে আর যে রাজ্যপাল যে কাজটা করেছে, আর পিস রুম ওয়ার রুম কারোরই অভিযোগ থাকবে না, আর ভরসাও থাকবে না। তাই ওটা একবার মরুভূমি হয়ে দাঁড়িয়েছে।
সুপ্রিম কোর্টটা নিয়ে একটা অবজারভেশন আছে, সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ।
এসএসসি নিয়ে বলা হয়ে গেছে, এটা না গুলিয়ে যাবে, কারণ এটা আমাদের এন্ড অফ the day আমরা একটা প্রেস করি ভোট সংক্রান্ত এই বিষয়গুলো।
তো সেটাই আমরা একটা যুক্তই করতে পারি, আপনারা আরম্ভ করে তারপর বন্ধ করলেন। সেটা হচ্ছে যে আমরা এই জন্যই ইলেকশন কমিশনকে একটা সমান স্তরে সমস্ত রাজনৈতিক দল যাতে নির্বাচনে লড়তে পারে সেটা আমরা করেছিলাম এই আবেদন। কারণ আজকেও অরবিন্দ কেজরিওয়ালের যে ইন্টারিম বেলটা ছিল সেটা হয়নি, এবং এইটা হচ্ছে বিজেপির চিত্র। তারা দুজন মুখ্যমন্ত্রীকে ভরে দিলেন জেলে। তারপরে আপনারা দেখছেন সুরাতে কি হলো, ইন্দোরে কি হলো, খাজুরাহোতে কি হলো, গান্ধীনগরে কি হলো, চণ্ডীগড়ে কি হলো। সুরতে মানে আজকে যে তথাকথিত 94টা সিট ছিল সারা ভারতবর্ষে যারা ভোটে যাবেন, তার মধ্যে 93 সিটেই আজকে ভোট গেছে। কারণ একজন ইতিমধ্যে আনঅপোজড ইলেক্টেড হয়ে গেছে, মানে তার বিরুদ্ধে যে প্রার্থী ছিল সুরাতে প্রত্যাহার করেছে। তাহলে এই জিনিসটা আমরা আজকে দেখতে পাচ্ছি যে ভারতীয় জনতা পার্টি কতটাই কাপুরুষ যে একটা নির্বাচনও রাজনৈতিক মুদ্রাগুলোকে রেখে লড়তে পারে না। তাই এই এতগুলো আমরা দেখছি, এই লেভেল প্লেইং ফিল্ডের জন্যেই আমরা কিন্তু আবেদন রেখেছি। আমরাও কিন্তু 235টা কমপ্লেন্ট ইলেকশন কমিশনকে দিয়েছি। আমরাও কিন্তু আজকে কমপ্লেন করেছি যে মানুষ সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে কিন্তু ব্যতিব্যস্ত করছে। যেটা বললাম না, যে প্রার্থীগুলোকে কোনোদিন দেখা যায় না, নির্বাচিত প্রতিনিধিদের দেখা যায় না, তারা আবার হঠাৎ তাদের আবির্ভাব ঘটে তারা ডিস্টার্ব করছিলেন। সুতরাং এই লেভেল প্লেইং ফিল্ডটা খুবই দরকার। কারণ এটা তো ঠিক যে প্রজ্জ্বল রেভান্না সেও দেশের বাইরে চলে গেল, তারপর তিনি তো ছুটি কাটাচ্ছেন বিদেশে, তারপর এরকম অসংখ্য ব্রিজভূষণ শরণ সিং, সে খুব আনন্দ করছে। কেন? কারণ ওই যে একজন রেসলার যিনি রয়েছেন তার ডোপ টেস্টে তাকে বলছে যে তুমি ফেল করেছো ডোপ টেস্ট। এ কিন্তু ওই ছিল যে সাক্ষী মল্লিকের সঙ্গে লড়াই করছিল। দেখুন কোথায় একটা স্পোর্টসেও চলে গেছে, স্পোর্টস জগতেও চলে গেছে এরকম নোংরা পলিটিক্স। সে যেহেতু লড়াই করেছে বলে তাকে যে কিটটা দিয়েছিল তার এক্সপায়ারি ডেট হয়ে গেছে, ও দেখাচ্ছে নিজে। তাহলে ব্রিজভূষণ শরণ সিংকে বিজেপি পুরস্কার দেয়, তার ছেলেকে এমপি ক্যান্ডিডেট হওয়ার জন্য পুরস্কার দিয়েছে, মানে প্রক্সি এমপি তৈরি করেছে। তাহলে এই রেপ অ্যাকিউজ যারা আছেন, আর তারপর মহামান্য রাজ্যপাল যিনি এত মহামান্য একটা কাজ করেছেন, ছেড়ছাড় করেছেন, তা এই তো হচ্ছে বিজেপির চিত্র। এখানে কোনো লেভেল প্লেইং ফিল্ড আছে নাকি? না নির্বাচনের ক্ষেত্রে আছে, আপনি প্রার্থী কিনবেন, আপনি প্রার্থী পদ প্রত্যাহার করার জন্য বাধ্য করবেন, সরকার কিনলেন, আর তারপরে প্রতিদিন যেটা আছে ফ্রি অ্যান্ড ফেয়ার মুখে আপনি কিন্তু, আপনি দেখুন এক একটা বিজেপি এক একটা পর্ব সরছে, তো ওই ফার্স্ট পর্ব হয়ে গেল, ওদের পোস্ট পল ভায়োলেন্স আরম্ভ হয়ে গেল। পোস্ট পলই তো, যদি আপনার প্রথম পর্বের নির্বাচন হয়ে গিয়ে থাকে তারপরে ওখানে ভায়োলেন্স, ওখানে তো পোস্ট পোল, সেকেন্ডেও তো তাই। তা দার্জিলিং বলুন, কোচবিহার বলুন, তাহলে তো পোস্ট পোল ভায়োলেন্স করছে। এরা হচ্ছে পোস্ট পোল ভায়োলেন্সের হোতা।
সুতরাং এইগুলো ইলেকশন কমিশন তার নজরে নেবেন, আমরা সেটা মনে করি। তারা এটা তাদের দৃষ্টি আকর্ষণ যদি করতে হয়, আমাদের নেতৃত্ব যদি বলে, তাহলে সেটা আবার দেখা হবে। ধন্যবাদ।